রাত্রিরে উনি আসেন, ভীষণ জাগ্রত, ঘুঙুরের আওয়াজ টাওয়াজ নাকি শুনতে পাই।
রাত্রিবেলায় যাওয়া আসা করে এই রাস্তা দিয়ে। আমিও যদি এই আসনে বসে আমিও অন্যায় করি, আমারও অন্যায়ের বিচার করে দেবে।
বাংলার এক ছোট মন্দিরে যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছেন শনি মহারাজ। মন্দির ঠিক কবে প্রতিষ্ঠিত হয়েছিল তা আজ পর্যন্ত কেউ বলতে পারেননি। প্রত্যেক দিন এই মন্দিরে ঘটে চলেছে অলৌকিক কিছু ঘটনা। গ্রহরাজ এখানে সদা বিরাজমান। মধ্যরাতে দেখা পাওয়া যায় শনিদেবের। মানুষের কুকর্মের ঘোরতর সাজা দিয়ে থাকেন গ্রহরাজ। এমনকি কুকর্ম মন্দিরের ব্রাহ্মণের হাত দিয়ে হলেও গ্রহরাজ ছাড়েন না সেই পূজারীকেও।
হাওড়ায় রয়েছে জাগ্রত গ্রহরাজের মন্দির। যে গ্রহরাজের মন্দিরে মধ্যরাতে গ্রহরাজ নাকি হেঁটে চলে বেড়ান। শুধু তাই নয়, মধ্যরাতে নীল কাপড় পরে গ্রহরাজ নাকি মন্দির সংলগ্ন এলাকায় ঘুরে বেড়ান। ভক্তদের একাংশ এমনটাই দাবি করছেন। ভক্তরা জানাচ্ছেন, যেরকম অশুভ শক্তিও রয়েছে, সেরকম শুভ শক্তিরও দেখা মিলতে পারে এবং আপনারাও এই মন্দিরে এলে আপনাদের সঙ্গেও ঘটবে অলৌকিক কিছু ঘটনা। যদি বেশ কিছু মনস্কামনা নিয়ে আপনারা এখানে আসেন, সমস্ত মনস্কামনা আপনাদের পূর্ণ হবে এবং আপনাদের সঙ্গে ঘটবে অলৌকিক কিছু ঘটনা। শুধু তাই নয়, Shani Dev যেহেতু কর্মফলদাতা, আপনি যদি খারাপ কাজ করেন সেই খারাপ কাজের ফল আপনাকে ভোগ করতে হবে। আবার আপনি যদি ভালো কাজও করে থাকেন সেই ভালো কাজের ফলও আপনি ভোগ করবেন, এমনটাই বলছে ভক্তরা। কি আছে এই মন্দিরে দেখুন।
আমাদের রাজ্যে হাওড়া জেলার আমতাতে রয়েছে সতীপীঠ দেবী মেলাইচণ্ডীর। দেবী মেলাইচণ্ডীর পিছনের দিকে রয়েছে বহু প্রাচীন গ্রহরাজের মন্দির। ভক্তদের দাবি, এই গ্রহরাজের মন্দির অত্যন্ত জাগ্রত। প্রতি রাতে গ্রহরাজ নাকি এই মন্দিরে হেঁটে চলে বেড়ান। বহু ভক্তই নাকি শনিদেবের নুপুরের আওয়াজ শুনেছেন। ভক্তদের একাংশ আবার এই মন্দিরে গভীর রাতে শনিদেবের নীল কাপড় উড়ে যেতে দেখেছেন। সেই কাপড় উড়ে মন্দিরের ভিতরেও ঢুকে গিয়েছে, এমনটাও দেখেছেন বলে দাবি বেশ কিছু ভক্তদের। এখানে এসে শনিদেবের কাছে কিছু প্রার্থনা করলে গ্রহরাজ তা পূরণ করেন।
বিশ্বাসের উপর নির্ভর করে। আমার তো খুবই বিশ্বাস, আমি বহুদিন থেকে এখানে বাবার কাছে আছি, আর প্রায় পনেরো কুড়ি বছর ধরে আমি এই ব্রত করে চলেছি। রোগ মুক্তি অবশ্যই ঘটে, সব কিছু বিপদ আপদ আমার খুব সমস্যা নিয়ে আমি তুলেছিলাম, তা সেই সমস্যা সব সমাধান হয়েছে। বা আমি অনেক কিছু বিপদে পড়লে বাবাকে স্মরণ করলে তা থেকে আমি অনেক মুক্তি পেয়েছি। যেমন আমার ছেলের একটা হাত অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা মানে আঙুল পুরো বাদ, আর একটা আঙুল মানে চার টুকরো হয়ে গেছিল। এবার সেই দিন ছিল শুক্রবার, এবারে হঠাৎ করে এরকম আমি বার করবো, এমনি আমি নিরামিষ করেছি, তারপরে ওখানে পিজিতে নিয়ে গিয়ে ভর্তি করলাম। সেই রাতের মধ্যে আমার ছেলে অপারেশন করে সেই হাত এখন ঠিক হয়ে গেছে। যে আঙুলটা বাদ হয়েছিল সেটা তো এখানে রয়ে গিয়েছিল, সেটা নিয়ে যেতে পারি না বলে, কিন্তু বাকিটা ঠিক হয়েছে। এই বাবার নাম করেই আমি মুক্তি পেয়েছি।
বড় বাবার আর কি ওই মানে এই হিসাবে মূর্তি হিসাবেই আছেন, কিন্তু রাত্রিরে উনি ওখানে আসেন। এই মন্দির সম্বন্ধে বললে গায়ে কাটা দেয়। তার মানে রাত্রিরে উনি আসেন, ভীষণ জাগ্রত। ঘুমরের আওয়াজ টাওয়াজ নাকি শুনতে পাই পাই এই যে কি মানে শুনলে গায়ে কাটা দেবে, মানে ভীষণ জাগ্রত। বাবাকে মন দিয়ে ডাকলে বাবা ঠিকই সাড়া দেবেন। আর মেন হচ্ছে বিশ্বাস, এগুলো যে যার নিজস্ব ব্যাপার, বিশ্বাস করলেই বাবা ঠিকই আছেন।
বাবা অনেকে বলে রাত্রিবেলা যাওয়া আসা করে এই রাস্তা দিয়ে, শোনা কথা যদিও কিন্তু কাল্পনিক এটা। বিশ্বাস আছে মানুষের, অনেক লোক আছে। শ্রাবণ মাসে বিশাল অনুষ্ঠান হয় এক মাস ধরে।
প্রতি শনিবার সকাল নটা থেকে Shani Dev এর পুজো শুরু হয়। পুজো চলে রাত নটা পর্যন্ত। গ্রহরাজের বাৎসরিক পুজো হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে গ্রহরাজের এই মন্দিরে সাজো সাজো রব ওঠে। গ্রহরাজকে সোনার এবং রূপোর গয়না সেই সময় পরানো হয়। শ্রাবণ মাসের প্রতিটি শনিবারে গ্রহরাজের পুজো শুরু হয় সকাল ছটা থেকে। এই সময় Shani Dev এর পুজো হয় রাতভর। প্রধান পুজো হয় রাতে। সেই সময় Shani Dev কে খিচুড়ি ভোগ দেওয়া হয়।
এটা হচ্ছে স্বপ্নাদিষ্ট ঠাকুর। এরম পুকুরে চান করতে যায়, একটা এরম লম্বা ধরনের পাথর কালো পায়ে লাগে, সেটা কি হয়তো মাছও হতে পারে, তুলে দেখলো পাথর ফেলে দেয়, এরকম রোজই সেটা লাগে। তো দু চারবার চান করার পর, দু চার দিন আর কি চান করার পর সেটাকে তুলে নিয়ে বাড়িতে আসে, বাড়িতে এসে রেখে দেয়, বারবার এরকম পায়ে লাগে, তো ঠিক আছে প্রণাম করে তুলে দেয়। এবার রাত্রে স্বপ্ন দিলেন যে আমি গ্রহরাজ Shani Dev, তুই আমাকে পূজা কর। আমার পিতাকে, জানকীচরণ চট্টোপাধ্যায়। সাল সেরকম ঠিক বলতে পারা যাবে না, তবে তেরোশো ছষট্টি সালে এই মন্দিরটি মানে পাকা তৈরি হয়।
আমিও যদি এই আসনে বসে আমিও অন্যায় করি, আমারও অন্যায়ের বিচার করে দেবে। সুতরাং যে যার নিষ্ঠা সে তার কাছে। কারণ আমি পুজো করছি বলে কি আমার ক্ষতি হবে না বা আমার কষ্ট থাকবো নি আমি, সেটা তো কোনো নয়।
তা আমার যদি কর্ম ভালো থাকে বাবা আমার ফল ভালো দেবে, আমার যদি কর্ম খারাপ থাকে বাবা আমাকেও কর্ম খারাপ নিয়েই থাকতে হবে। কার কেউ চাকরি পেয়েছে, কেউ বড় রোগ থেকে রোগ মুক্ত হয়েছে, কারোর বিয়ে হয় না বিয়ে হয়েছে, এবার আমার মেয়ের বিয়ে হয়ে গেছে বাবাকে এইগুলো দেবো, তাই এখানে এসছে পুজো করে দিয়েছি। এরকম ধরনের কাজ ছেলে হয়নি, হ্যাঁ বাবার কাছে এসছে, কিন্তু কোনো কবচ তাবিজ এখানে দেয়নি।
Shanidev সম্পর্কে সাধারণ মানুষের ধারণা যতই ভয়ভীতি মিশ্রিত হোক না কেন, মৎস্য পুরাণ কিন্তু শনিদেবকে মানুষের কল্যাণের গ্রহের তালিকাতেই ফেলেছে। নীল বা কৃষ্ণ বর্ণের ঘট, নীল পুষ্প, নীল বস্ত্র, লোহা, কালো তিল, দুগ্ধ, গঙ্গাজল, সর্ষের তেল প্রভৃতি বস্তু শনিদেবের ব্রতের জন্য প্রয়োজনীয় বলে গণ্য করা হয়। পুরাণ অনুসারে শনি হলেন কর্মফলের দেবতা। প্রায় প্রত্যেক মানুষের জীবনে শনির সাড়ে সাতি বা শনির মহাদশার প্রভাব কখনো না কখনো পড়ে। শনির মহাদশার শুভ প্রভাবে পথের ভিখিরিও রাজা হয়ে যেতে পারে। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।